যখনই সমুদ্রের সবচেয়ে বিপজ্জনক এবং শক্তিশালী প্রাণীদের কথা বলা হয়, তখন সবার আগে আমাদের মাথায় আসে মেগালোডন শার্কের কথা। এবং এটা হয়তো ঠিকই আছে, কারণ এখন পর্যন্ত পাওয়া ফসিল এবং অবশিষ্ট অংশগুলো দেখে মনে হয় মেগালোডনই ছিল সবচেয়ে শক্তিশালী এবং খতরনাক সামুদ্রিক প্রাণী। কিন্তু আমরা একটা বিষয় ভুলে যাই, মানুষ হয়তো চাঁদে পা রেখেছে, কিন্তু আজও আমাদের পৃথিবীকে পুরোপুরি জানতে পারেনি। পৃথিবীতে পাওয়া সমস্ত প্রাণী সম্পর্কে আমাদের কাছে সম্পূর্ণ তথ্য নেই, আর এর পেছনের মূল কারণ হল আমাদের এই ধরিত্রীর বিশালতা। পৃথিবী এত বড় যে প্রতিটি জায়গা খুঁজে বের করা প্রায় অসম্ভব। হয়তো এই কারণেই বিজ্ঞানীরা প্রতিদিন নতুন নতুন প্রাণী আবিষ্কার করেন অথবা কয়েক কোটি বছর পুরনো প্রাণীদের ফসিল খুঁজে পান। কিন্তু সমস্যা হলো, অনেক সময় কোনো প্রাচীন প্রাণীর সম্পূর্ণ ফসিল খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র কিছু হাড় বা দাঁত পাওয়া যায়। তাই বিজ্ঞানীরা কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারেন না, যে কারণে সেই প্রাণীগুলোকে কোনো রহস্যময় প্রাণী হিসাবে বিবেচিত করা হয়। ঠিক এমনই দুটো রহস্যময় আর ভয়ঙ্কর প্রাণী হল ডাঙ্কলিওস্টিয়াস এবং দ্য ব্লুপ। অনেক বিজ্ঞানীদের দাবি যে এই দুটো প্রাণী এতটাই খতরনাক ছিল যে এদের সামনে মেগালোডনও কিছুই না। কিন্তু ডাঙ্কলিওস্টিয়াসের অসম্পূর্ণ ফসিল এবং ব্লুপের শুধুমাত্র আওয়াজকে ভিত্তি করে এটা পুরোপুরি প্রমাণ করা সম্ভব নয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, বিজ্ঞানীদের কাছে থাকা সামান্য তথ্যের ভিত্তিতে যদি কোনোভাবে ডাঙ্কলিওস্টিয়াস আর ব্লুপের মধ্যে লড়াই হয়, তবে এই যুদ্ধে কোন সামুদ্রিক দানব জিতবে? আপনি এর মধ্যে কোন প্রাণীর পক্ষে আছেন সেটা কমেন্টে লিখে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবনের প্রথম সূচনা হয়েছিল আজ থেকে প্রায় 350 কোটি বছর আগে। শুরুর দিকে শুধুমাত্র এককোষী প্রাণীদের অস্তিত্ব ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জীবনে অনেক পরিবর্তন এসেছে। ফসিল প্রমাণ অনুযায়ী সমুদ্রে মাছেদের উৎপত্তি হয়েছিল প্রায় 48 কোটি বছর আগে। সেই সময়েও অনেক অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণী জন্ম নিয়েছিল, যাদের নাম নিশানা এখনও আমাদের কাছে প্রায় অজানা। কিন্তু যে ফসিল এবং অসম্পূর্ণ অংশগুলো পাওয়া গেছে তা থেকে আমরা জানতে পারি সেই সময়ে জীবনযাত্রা কেমন ছিল এবং সেই প্রাণীগুলো কতটা ভয়ঙ্কর ছিল। আজ থেকে প্রায় 40 কোটি বছর আগের কথা, যখন পৃথিবীতে বড় বড় প্রাণীদের উৎপত্তি শুরু হয়েছিল, ঠিক তখনই সমুদ্রের গভীরে জন্ম হলো এক দানবীয় মাছের। এই মাছকে সমুদ্রের অন্য সমস্ত প্রাণীরা যমরাজের মতো ভয় পেত।
এটা ছিল সেই সময়ের কথা যখন পৃথিবীতে ডাইনোসরদেরও কোনো অস্তিত্ব ছিল না। ডেভোনিয়ান পিরিয়ডে সমুদ্রের অতল গভীরে বাস করত এক রাক্ষস, যাকে আজ আমরা ডাঙ্কলিওস্টিয়াস নামে চিনি। ডাঙ্কলিওস্টিয়াসকে পুরো ডেভোনিয়ান পিরিয়ডের সবচেয়ে বিশাল এবং শক্তিশালী মাছ মানা হতো। এরা ছিল প্লাকোডার্মি গোত্রের অন্তর্গত। প্লাকোডার্মি ছিল প্রাচীন সময়ের এমন এক মাছ যাদের শরীর পাথরের মতো মজবুত ছিল, তাই এদের আর্মার্ড ফিশ বা ব্রহ্মধারী মাছ বলা হতো। এদের মাথা ছিল একদম স্টিলের হেলমেটের মতো শক্ত এবং মজবুত। সবচেয়ে মজার এবং ভয়ঙ্কর ব্যাপার হলো, এদের মুখে কোনো দাঁত ছিল না, কিন্তু দাঁতের বদলে ছিল কাছির মতো দুটো ধারালো হাড়ের প্লেট। এই হাড়ের প্লেট যে কোনো দাঁতের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী ছিল। ডাঙ্কলিওস্টিয়াসের কামড়ানোর গতি ছিল মাত্র 0.2 সেকেন্ড, মানে চোখের পলক ফেলার আগেই এরা শিকারকে আক্রমণ করতে পারত। এদের কামড়ের শক্তি এতটাই বেশি ছিল যে এরা যে কোনো প্রাণীর শক্ত খোলস ভেদ করে ফেলতে পারত। অন্যদিকে যদি ব্লুপের কথা বলি, তবে এটা এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে রহস্যময় সামুদ্রিক প্রাণী হিসাবে পরিচিত। 1997 সালে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে আমেরিকা সরকারের একটি ল্যাবরেটরি থেকে এক অদ্ভুত এবং ভয়ঙ্কর আওয়াজ রেকর্ড করা হয়। এই আওয়াজ কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত শোনা গিয়েছিল। বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এই আওয়াজটি ছিল কোনো জীবন্ত প্রাণীর। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই আওয়াজ একটি ব্লু হোয়েলের থেকেও অনেক গুণ বেশি শক্তিশালী ছিল। আর আমরা সবাই জানি ব্লু হোয়েল বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। তাহলে একবার চিন্তা করুন, যে প্রাণী ব্লু হোয়েলের চেয়েও বেশি জোরে আওয়াজ করতে পারে সে কত বড় হতে পারে। সেই থেকেই এই রহস্যময় প্রাণীর নাম দেওয়া হয় দ্য ব্লুপ। তবে মজার বিষয় হলো, ইহুদিদের পুরনো পৌরাণিক কাহিনীতেও লিভিয়াথন নামক এক বিশাল সামুদ্রিক দানবের কথা বলা আছে। অনেক বিজ্ঞানীরা একে পৌরাণিক দানব লিভিয়াথনের সাথে তুলনা করেন, তবে আজ পর্যন্ত কেউ এই প্রাণীটিকে দেখেনি অথবা এর কোনো নির্দিষ্ট প্রমাণ এখনও মেলেনি। এবার আসা যাক মূল প্রশ্নে, যদি ডাঙ্কলিওস্টিয়াস এবং ব্লুপের মধ্যে সত্যিই কোনো যুদ্ধ হয় তবে ফলাফল কি হবে? চলুন দেখে আসি। ডাঙ্কলিওস্টিয়াস লম্বায় ছিল প্রায় 30 থেকে 35 ফুট এবং ওজনে ছিল প্রায় 60 টনের কাছাকাছি। নিঃসন্দেহে এটি অনেক বড় এবং শক্তিশালী প্রাণী ছিল। কিন্তু যদি ব্লুপের আওয়াজ এবং বিজ্ঞানীদের ধারণা সত্যি হয়, তবে ব্লুপ লম্বায় হতে পারে প্রায় 600 থেকে 800 ফুট পর্যন্ত। একবার চিন্তা করুন, একটা প্রাণী যার দৈর্ঘ্য প্রায় দুটো ফুটবল মাঠের সমান, এর মানে দাঁড়ায় ডাঙ্কলিওস্টিয়াস ব্লুপের চোখের সমানও হবে না। বিষয়টা এমন হবে যেন একটা মানুষ একটা পিঁপড়ার সাথে লড়াই করছে। ব্লুপ তার এক কামড়েই কয়েকশো ডাঙ্কলিওস্টিয়াসকে একসাথে গিলে ফেলতে পারবে। ডাঙ্কলিওস্টিয়াসের ধারালো হাড়ের প্লেট এবং তার দ্রুত কামড়ানোর ক্ষমতা কিছুই কাজে আসবে না ব্লুপের বিশাল আকারের সামনে। তবে এখানে একটা মজার বিষয় আছে। অনেক বিজ্ঞানীদের মতে ব্লুপ আসলে কোনো জীবন্ত প্রাণী নয়। তারা মনে করেন এটি ছিল হিমবাহ ভাঙার আওয়াজ বা বরফের নিচে কোনো ভূমিকম্পের শব্দ। সমুদ্রের গভীরে বরফ ভাঙলে বা পাথর সরে গেলে অনেক সময় এমন অদ্ভুত শব্দ হতে পারে। কিন্তু যদি ব্লুপ সত্যিই কোনো জীবন্ত প্রাণী হয়ে থাকে, তবে নিঃসন্দেহে বলা যায় সমুদ্রের পুরো ইতিহাসে তার থেকে বড় এবং শক্তিশালী শিকারী আর দ্বিতীয় কেউ নেই। মেগালোডন, ডাঙ্কলিওস্টিয়াস বা অন্য যে কোনো ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী, সবাই ব্লুপের সামনে ছোট্ট খেলনার মতো মনে হবে। ব্লুপই হবে সমুদ্রের সর্বকালের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর দানব। তো আপনার কাছে কি মনে হয়, সমুদ্র কি আজও তার আসল রাজাকে লুকিয়ে রেখেছে? সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।